গোপালগঞ্জে গ্রেপ্তারকৃত লোকদের পরিবারের সদস্যদের আজাহারি দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না। এবং আমাদের দেশের এই সিস্টেমটা বন্ধ হওয়া দরকার। আপনারা হয়তো জানেন যে গোপালগঞ্জে 144 ধারা জারি হয়েছে এবং সেখানে অনেক নিরীহ নিরপরাধ যারা দিন এনে দিন খায় তাদেরকে 144 ধারা জারির নামে জেলে ঢুকানো হয়েছে এবং তাদের পরিবার যে কান্নাকাটি করছে, আমার পরিবারে ও কর্মক্ষম একমাত্র সন্তান, তাকে আটকানো হয়েছে। আমার পরিবার এখন কিভাবে খাবে, এনসিপিকে খেতে দেবে? এই যে কান্না, তো এইটার বিচার আসলে কে করবে? এই যে 144 ধারা জারির নামে হ্যান করতে হবে ত্যান করতে হবে, দেশে যে বিশৃঙ্খলা হচ্ছে। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে আমার মেইন যে টপিক্সটা থাকে, আমি মেইন যে কথাটা বলি, যে সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতি হয় বা সাধারণ মানুষ যে ভিকটিম হয়, এইটা বুঝে দেবে কে? যে সাধারণ লোকগুলো গোপালগঞ্জ সংঘর্ষে পৃথিবী ছাড়া হলো, এদের দায় কি এনসিপি নেবে? এদের দায় কি আওয়ামী লীগ নেবে? তো কারা কাদের সঙ্গে কী সমাবেশ করলো এটা আর ডাজেন্ট ম্যাটার। এগুলো আমাদের দেশে থাকবে, এটা আমাদের দেশের সিস্টেমে আমরা বদলাতে পারবো না। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, তোরা নিরীহ নিরপরাধ মানুষের জানমাল ফেরত দে। আমার একটা প্রশ্ন যে তোরা নিরীহ নিরপরাধ মানুষের সঙ্গে এই কাজগুলো করিস না, কিন্তু সেইটাই তোরা করবি কেন? এই যে নিরীহ নিরপরাধ যারা, যে মায়ের কোলগুলো খালি হচ্ছে, এবং আমি দেখলাম এটা তো আসলে দেখা যায় না যে কান্নাকাটি করছে, যে পরিবারের একমাত্র উপার্জন ক্ষম, একমাত্র আর্নিং সোর্স, যারা পরিবারের একমাত্র উপার্জন করে, তো তাদেরকে জেলে ঢুকানো হচ্ছে। কারো মা এসে কাঁদছে, কারো বউ কাঁদছে, কারো ছেলে মেয়ে কাঁদছে যে আমরা কিভাবে খাবো, আমরা কিভাবে থাকবো। তো এটা তোরা কেন বুঝবি না? 144 ধারা। আর আমাদের দেশের পুলিশ কিন্তু বর্তমানে জাস্ট কার্টুন ছাড়া কিচ্ছু না, একদম কার্টুন শো ছাড়া এদের কোনো, মানে কি বলবো, পুলিশ হোক বলেন বা সেনাবাহিনী বলেন, আপনি যা বলেন না কেন, আমাদের দেশে এখন আর ওই ইকোসিস্টেমটা আসলে এরকম নাই আমাদের দেশে। মানে আমাদের দেশ নিয়ে আমরা আসলে এখন কিচ্ছু বলার নেই। আমাদের দেশ নিয়ে আমাদের এখন জাস্ট দেখতে হবে যে আসলে দেশের পরিস্থিতি কোন দিকে যায়। এখানে কোনো ইকো ব্যালেন্স সিস্টেম নেই, এখানে একের পর এক অঘটন ঘটছে, যার কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না, যার যেটা মনে চাচ্ছে সে সেইটা করে যাচ্ছে, অপরাধী অপরাধ করে পার পেয়ে যাচ্ছে।
নিরীহ নিরপরাধ মানুষের সঙ্গে একের পর এক এমন ভয়াল ঘটনা ঘটছে যেটা আসলে বলার বাইরে। তো আমরা আসলে এইগুলো থেকে আমরা আসলে মুক্তি চাই। আমরা আর কত এই নিরীহ নিরপরাধ মানুষের সঙ্গে এই ধরনের ঘটনার সাক্ষী হব? আমরা এগুলো আর দেখতে চাই না। আমরা এই ঘটনাগুলোর বিচার চাই। এবং আমার মনে হয় যে আপনারা প্রত্যেকে আমার সাথে একমত। তো এটা আসলে আর কতদিন এরকম থাকবে I don't know. তো যাই হোক, কিছু বলার নেই। আমি আমার অবস্থান ক্লিয়ার করলাম আমার জায়গার থেকে। আমি জানি না এটা ব্যাপারে আপনাদের কী মতামত, আপনারা ডেফিনেটলি আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখন কি বলবো, আসলে ভাষাও নেই, ভাষাও এখন আর কাজ করছে না এই ব্যাপারে কথা বলতে গেলে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।